আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া হাকিমু এই ছোট্ট ওজিফাটি জোহরের নামাজের পরে নব্বই বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া হাকিমু এই ছোট্ট ওজিফাটি জোহরের নামাজের পরে নব্বই বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে জোহরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এই মুহূর্তে জোহরের নামাজ আদায় করে জায় নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে আমলটা শেখানোর জন্য। তাহলে আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে এই ওজিফাটি আমাদেরকে নব্বই বার পড়তে হবে, যেমন ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু। এই ছোট্ট ওজিফাটি একই বৈঠকে নব্বই বার পড়তে হবে, একবার বেশিও হবে না কমও হবে না। এদিকে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। আর আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। যখন নব্বই বার ইয়া হাকিমু এই ওজিফাটি পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে একবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। আপনি যেই সমস্যায় পড়েছেন সেজন্য দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া হাকিমু এই ওজিফাটি নব্বই বার পাঠ করলে কি হয়। কোনো ব্যক্তি যদি জোহরের নামাজের পরে নব্বই বার ইয়া হাকিমু এই ওজিফাটি পড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কঠিন বিপদ আপদ দূর করে দিবেন, সকল মুশকিল আসান করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যখনই কোনো কঠিন বিপদে আপদে বালা মুসিবতে মুশকিলে পড়ে যাবেন, তখন আপনারা জোহরের নামাজের পরে এই ওজিফার উপরে আমল করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার কঠিন বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, মুশকিল আসান করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।